পঁচাত্তর হাজার আশি হাজার টাকায় কোরবানি করতে পারবে। আপনারা মরতেছেন
আমার লাখে তো দশ হাজার থাকছে না। পাঁচটা
পাঁচটা আর চারটা কই?
বিক্রি হয়ে গেছে
মাশাল্লাহ, হাটের শুরুতে চারটা বিক্রি হয়ে গেল।
আলহামদুলিল্লাহ।
তো আসসালামু আলাইকুম, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার ঐতিহাসিক চৌগাছার গরুর হাটে। আপনাদেরকে কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখাবো। ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, দেশাল জাতের ষাঁড় গরু, ছোট ছোট মাঝারি ষাঁড় গরু, দুই দাঁত চার দাঁতের গরু। দর্শক, সত্তর হাজার আশি হাজার এক লাখ টাকার ভিতরে ষাঁড় গরুগুলো দেখাবো, দরদাম জানাবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দেশাল জাত কুরবানি উপযোগী। কাকা, এটা কয় দাঁত? দুই দাঁত। শুনলেন, দুই দাঁতের গরু। কতটুকু গোস্ত আছে ধারণা করতেছেন?
একশো কেজি,
একশো কেজি। কতটুকু?
একশো কেজি, একশো কেজি।
একশো কেজি। আপনারা শুনলেন, কুরবানি উপযোগী দর্শক মাঝারি ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন, দেশাল জাত। চাচ্ছেন কত?
আছে আছে আশি, এই বিরানব্বই আছে, বিরানব্বই,
বিরানব্বই চাচ্ছেন, দাম উঠেছে
ওই আশি ভেঙে আশি,
আশি ভেঙে। দর্শক আপনারা শুনলেন, কুরবানি উপযোগী ষাঁড় গরু, তার মানে পঁচাত্তর হাজার আশি হাজার টাকায় কুরবানি করতে পারবে। নিয়ত কত বেচা বিক্রির?
ওই আশি বিরাশি।
আশি বিরাশি হলে বিক্রি হবে। আশি ভেঙে দাম উঠেছে। দর্শক, দেশাল জাত দেখতে পাচ্ছেন, কুরবানি উপযোগী ষাঁড় গরু। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাত। ভাই দেশাল তো, দেশাল তো দেশি জাত।
হ্যাঁ দেখাল
শুনলেন, দেশি জাতের ষাঁড় গরু। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। ময়লা লাগছে কোথা থেকে? গাড়ি থেকে নামানোর সময়, তাই তো? দর্শক, দেশালের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন চার দাঁতের গরু। বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না,
ভালো না, কারণ কি
উপরে খাচ্ছে না, তা কি করবো?
উপরের দিকে খাতে যাচ্ছে না, তো উপরে তো বেচা বিক্রি হচ্ছে, তো ঢাকার দিকে তো হচ্ছে।
আমরা তো মলামে দেখিনি, আমারও তো মলাম।
আপনারা মরতেছেন,
আমার লাখে তো দশ হাজার থাকছে না, লাখে দশ হাজার নেই, তা বাঁচবো কেন করে?
লাগে দশ হাজার থাকতেছে না। সংগ্রহ করছেন কোন জায়গা থেকে?
ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা থেকে। আসলে যারা কুড়াই করে তারা বলে দাম বেশি, যারা বিক্রি করে দাম কম, নাকি ভাইয়া?
এটাই তো, এটাই হিসাব।
কি গরু কুড়াই করবেন? কোন জায়গা থেকে আসছেন? খালিশপুর থেকে, কোরবানির জন্য, পোষার জন্য। তো এটা চাচ্ছেন কত? চাচ্ছেন কত? একশো পাঁচ চাওয়া। শুনতে পেলেন, একশো পাঁচ দাম চাচ্ছে দর্শক, কোরবানি উপযোগী দেশাল জাত, চার দাঁত, চার দাঁত।
চার চার
দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
কেবল এসে দাঁড়ালাম ভাই।
দাঁড়াইলেন, নিয়ত বলেন তো একটু বেচা বিক্রি।
একশো নিচের দাম নিয়ে নেই।
একশো হবে হয়তো বা। দর্শক একশো হলে বিক্রি হবে। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। ভাই বেচা বিক্রি হয়ে গেল? বেচা বিক্রি হয়ে গেল নাকি? মালিককে? ও উনি। দর্শক দেশাল জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। কেমন যাচ্ছে বাজার?
মোটামুটি।
মোটামুটি। তো এটা কয় দাঁত?
দুকনদার
দুই দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, কুরবানি উপযোগী ষাঁড় গরু দুই দাঁতের, দেখতে পাচ্ছেন। দেশাল তো, দেশাল জাত।
দেশাল
দর্শক দেশাল জাতের ষাঁড় গরু। কয়টা নিয়েছেন আজকে?
পাঁচটা
পাঁচটা। আর চারটা কই?
বিক্রি হয়ে গে
মাশাল্লাহ, হাটের শুরুতে চারটা বিক্রি হয়ে গেল।
আলহামদুলিল্লাহ।
তো কেমন হলো কাকা চারটায়?
বেচেছি কম বেশি করে বেচেছি, যাই দিয়ে এক পয়সা হয়েছে।
না হয়েছে, লাভে আছেন তাই তো? তো চারটা কি দেশাল?
দেশাল কুরাস
দেশি আর কুরাস।
হ্যাঁ মিলে।
তো কোন জায়গার পার্টি নিল?
এসব এই জায়গার ফাটি, নোয়াখালীর ফাটি,
মানে নোয়াখালী থেকে আসছে আর যশোরের।
যশোরের ফাটি।
তো এটা চাচ্ছেন কত?
এটা একশো বিশ চাচ্ছি, দশ হলি বেচ।
একশো বিশ চাচ্ছে। দর্শক এখানে কিসের দাগ এইটা?
এটা পেরেকের দাগ, এই খোসা
ও এইটা না, এটা খুব সাবধানে রাখবেন, কারণ কুরবানির জন্য তো অনেকেই পছন্দ করেই কিনবে। এখন যদি দাগ থাকে কিছু থাকে, এগুলা কিন্তু কুড়াই করতে চাইবে না। দর্শক একশো দশ হলে বিক্রি হবে। আপনারা শুনলেন। কতটুকু গোস্ত হতে পারে আনুমানিক?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। শুনলেন, সাড়ে চার মণ গোস্ত হতে পারে, একশো দশ হলে বিক্রি হবে।